আসসালামু আলাইকুম। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর পথে সবুর এবং ধৈর্যের গুরুত্ব নিয়ে এই গল্পটি শুনুন। আল্লাহ আমাদের জীবনে প্রতিটি সংকটে আমাদের পাশে থাকেন, শুধু আমাদের প্রয়োজন বিশ্বাস ও ধৈর্য। এই শিক্ষণীয় গল্পটি আপনাদের হৃদয়ে এক অনন্য প্রভাব ফেলবে। চলুন শুরু করা যাক। এক সময়ের কথা, একটি ছোট গ্রামে যেখানে মানুষ জীবনের প্রতিদিনকার ছোট ছোট সংগ্রামে ব্যস্ত, সেই গ্রামের একজন সাধারণ কৃষক ছিলেন হারুন। দরিদ্র আর কষ্ট ছিল তার নিত্য সঙ্গী, কিন্তু তার হৃদয়ে ছিল এক অম্লান বিশ্বাস আল্লাহর প্রতি। প্রত্যেক দিনের শুরুতেই তিনি নামাজে দাঁড়াতেন, আল্লাহর কাছে দোয়া করতেন যেন তিনি তার জীবনের সব বাধা বিপত্তি দূর করে দেন। কিন্তু একদিন এমন কিছু ঘটলো যা তার ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষায় পরিণত হলো। হারুন গ্রামে তার ছোট্ট জমিতে ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করতেন। একদিন তার জমির উপর দিয়ে মেঘের ঝড় আকাশে ডেকে দেয় এবং প্রচন্ড বৃষ্টি শুরু হয়। তার সব ফসল ধ্বংস হয়ে যায় এবং নষ্ট হয়ে যায় এবং তিনি তার জীবিকার সবটুকু হারিয়ে ফেলেন। হারুন আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সিজদায় নত হয়ে যায় এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। গ্রামের লোকেরা এটা দেখেও তার পাশে এসে দাঁড়ায়নি, কিন্তু তিনি নিজে জানতেন যে আল্লাহ তার সহায় আছেন। এক রাতে যখন তিনি নামাজে মগ্ন ছিলেন, স্বপ্নে একটি সাদা পাখি তার সামনে আসে এবং বলে, আল্লাহ তোমার ধৈর্য পরীক্ষা দিচ্ছেন, তোমার জন্য অপেক্ষা করছে নতুন এক সকাল। পরের দিন সকালে হারুন লক্ষ্য করেন যে তার জমিতে নতুন ফসল গজিয়েছে এবং সেই ফসল অন্যান্য কৃষকদের তুলনায় অনেক ভালো। আশ্চর্য হয়ে হারুন শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে। গ্রামের সবাই জানতে চায় কিভাবে এটি সম্ভব হলো। হারুন তাদের বলে, আল্লাহ যাকে পরীক্ষা করেন তাকে সফলতাও দেন, সবুর করো, আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করবেন। এই ঘটনার পর থেকে হারুন গ্রামের একজন মুরব্বী হিসেবে সম্মানিত হন এবং তার কাছ থেকে সবাই ঈমান শিক্ষা গ্রহণ করে। আল্লাহর প্রতি হারুনের অটল বিশ্বাস এবং ধৈর্যই তাকে নিয়ে এলো নতুন এক সফলতার দিগন্তে। তার জমিতে ফসলের যে নতুন জীবন ফুটে উঠল তা শুধু তারই নয়, সারা গ্রামের মানুষের জন্য এক আশ্চর্যজনক উদাহরণ হয়ে দাঁড়ালো। সবাই জানলো যে আল্লাহর উপর সত্যিকারের বিশ্বাস রাখে তিনি কখনো তাকে নিরাশ করেন না। হারুনও জানালেন যে আল্লাহর পথে ধৈর্য ধরে আল্লাহ তাকে অপূর্ব পুরস্কার করেন। তার এই কথা শুধু গ্রামের মধ্যে সীমাবদ্ধ রইল না, বরং তা সারা গ্রামের মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। আল্লাহর রহমতে হারুনের জীবন হয়ে উঠল একটি জ্বলন্ত প্রদীপ।